আমাদের দুই ভাই কিংবা ভাই বোনের এক জায়গায় মারাত্মক প্রবলেম, ওই পারের মানুষটা তোমাকে বা আমাকে ধরো ঠকাচ্ছে, এটা প্রবলেম নয়। প্রবলেম হচ্ছে এটা, তুমি বা আমি জানি ও ঠকাচ্ছে, ও কোথাও না কোথাও তো চালাকি করছে, এটা জেনেও আমরা সামনের দিকে এগিয়ে যাই এই আশায় পরবর্তীকালে সব ঠিক হয়ে যাবে। আমাদের এই মানসিকতার জন্যই ওই পারের মানুষটা আরও বেশি করে ঠকানোর সুযোগ পেয়ে যায়। এই ভিডিওটাতে আমি যে তিনটে পয়েন্ট নিয়ে আলোচনা করব, সেই তিনটে পয়েন্ট যদি তোমার আমার রিলেশনে থাকে, তাহলে কিন্তু তোমাকেও সতর্ক হতে হবে, আমাকেও সতর্ক হতে হবে, নতুবা বিপদ আসবে। আমি কোনোদিন বলবো না এটা থাকলে প্রেম, এটা থাকলে প্রেম নয়, কিন্তু কিছু কিছু লক্ষণ এমন আছে যেগুলো থাকলে সতর্ক হতে হয়। আমি বলছি না সন্দেহ করো, ঝগড়া করো, রিলেশন থেকে বেরিয়ে যাও, কিন্তু এই তিনটে লক্ষণ যদি আছে তাহলে সতর্ক হও, সাবধানের মার নেই। বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করা মোটেও ভালো নয়। নাম্বার ওয়ান, যে মানুষটা আমার সঙ্গে রিলেশনে আছে, আমাকে ভীষণ ভালোবাসে, তার আমার প্রতি রেসপেক্ট থাকবে, দায় দায়িত্ব থাকবে, রিলেশনটা তার আমার, আমাদের দুজনের, দুজনের স্বপ্ন দিয়ে সাজানো একটা রিলেশন। কিন্তু এমন ঘটনা যদি ঘটে, সে মাঝে মাঝে খুব ভালো ব্যবহার করে, মাঝে মাঝে খুব কথা বলে, খুব কথা বলে, খুব গল্প করে, মাঝে মাঝে সে আমাকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করে যায়, একদম অ্যাভয়েড করে যায়, আমাকে পাত্তাই দেয় না, গুরুত্বই দেয় না। এই জিনিসটাও বেশি দিন থাকছে না, কিছুদিন পরে আবার সে আমার সঙ্গে ভালো ব্যবহার করছে। এই লক্ষণটা মানসিকভাবে ভীষণ একটা নেগেটিভ লক্ষণ। তুমি ধরো আমি একজন দোকানদার, আমি ধারে কারবার করি, একজন ক্রেতা আমার কাছে আসে, মালপত্র নিয়ে যায়, তার সংসার চালায়। মাঝে মাঝে সে আমার কাছে আসে না, তার মানেটা কি? সে কি না খেয়ে আছে, নাকি অন্য দোকান থেকে মাল নিচ্ছে? কোনটা বলো তো? সে না খেয়ে তো নেই, সে অন্য দোকান থেকে মাল তুলছে। আমার ধারের খাতা ধারই পড়ে রয়েছে। তাই তো রিলেশনশিপটাও পুরোপুরি তেমনটা না হলেও অনেকটাই সেই রকম। শুনতে খারাপ লাগে, ভাবতে খারাপ লাগে, বলতে খারাপ লাগে, কিন্তু যদি একজন মানুষ তার মুড ভালো থাকলে আমার কাছে আসে, তারপরে তুচ্ছ তাচ্ছিল্য করে, ইগনোর করে, অযথা ঝগড়া করে, তার মানে সে আরও একজনের সঙ্গে কানেক্টেড আছে। যখন সেখানে ঝগড়া হয় তখন এখানে আসে, যখন এখানে ঝগড়া হয় তখন ওখানে পালিয়ে যায়।
এই মানুষগুলোর ঝগড়া দুদিকেই চলতে থাকে, তাই এরা দু নৌকায় পা দিয়ে চলতে ভালোবাসে। তোমাকে সতর্ক হতে হবে যদি দেখো অযথা ভীষণ ভালোবাসা দেখাচ্ছে, আবার অযথাই কোনো কারণ ছাড়াই ঝগড়া করছে, অশান্তি করছে, বেরিয়ে যাওয়ার গল্প বলছে, তখন বুঝে যাবে কোথাও না কোথাও তো একটা ঘাপলা আছে, কোথাও না কোথাও একটা প্রবলেম আছে রে বাবা, যেটা তুমি আমি মানতে পারি না। এটাই আমাদের প্রবলেম। এবারে যাই দু নাম্বার প্রবলেমে, যে প্রবলেমটা আরও বেশি করে তোমার মাথার ভেতরে এটা ক্লিয়ার করবে সে রিলেশনটাতে কতটা সক্রিয়, তার ইন্টারেস্ট কতটা। ধরো সে অনলাইন রয়েছে, আমিও অনলাইন রয়েছি, আমরা কি আশা করি সে আমার সঙ্গেই কথা বলবে। যখন সময় পাচ্ছে তখন তো সময়টা আমাকে দেবে। ভালোবাসার মানুষ কি করে? সময় বের করে কথা বলে, সময় পেলে কথা বলে। এটা ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ সময় বের করে কথা বলে। আমি ধরে নিলাম তার সময় নেই, ভীষণ ব্যস্ত, বাড়িতে প্রবলেম, আরও নানান কারণ আছে, কিন্তু যে সময়টাতে সে অনলাইনে আছে, আমি দশটা মেসেজ করছি, সে একটা দুটো রিপ্লাই করছে, একদম ছোট ছোট রিপ্লাই করছে। আমি তার রিপ্লাইগুলোতেই বুঝতে পারছি সে আমাকে অ্যাভয়েড করছে, ইগনোর করছে, কিন্তু সে সেটা মানতে চাইছে না, আমাকে এটা বলতেও চাইছে না। তার লাস্ট সিন আমি দেখতেই পাই না, মানে লাস্ট কখন সে অনলাইনে এসেছিল সেটা আমি দেখতে পাই না। আমার অনলাইন থাকা না থাকা তাতে ওর কিছুই ডিপেন্ড করে না, সে মাঝে মাঝেই অনলাইনে ঘুরঘুর করে। আমি আগে যেটা বললাম, আমি দশটা মেসেজ করছি, সে একটা দুটো মেসেজ করছে, ছোট ছোট রিপ্লাই করছে। মনের মানুষ এমনটা করে? মনের মানুষ নিজেকে উজাড় করে দিতে চায়, নিজের যাবতীয় গল্প একসঙ্গে বলে যেতে চায়, লম্বা লম্বা মেসেজ করে। তুমি কেমন করো? লম্বা লম্বা মেসেজ করো, যত গল্প আছে সব লিখে দিতে চাও, হয় না? কিন্তু সে যদি তেমনটা না করে, অনলাইনেই আছে, একটা স্বাভাবিক টাইপিং স্পিড তো থাকবে, কিন্তু দেখছো একদিন দুদিন নয়, প্রায় দিন সে আমাকে ছোট ছোট রিপ্লাই করছে, হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছ, হ্যাঁ, এই সব রিপ্লাই করছে। সন্দেহ করাটা স্বাভাবিক, তোমাকে সতর্ক হতে হবে। আবারও বলছি, সাবধানের মার নেই, তোমাকে সতর্ক হতে হবে। রিলেশনটা নিয়ে তোমাকে ভাবতে হবে, রিলেশনটাতে তোমাকে সময় দিতে হবে, এফোর্ট দিতে হবে, এটা বুঝতে হবে ও কি সত্যিই অন্যদিকে চলে যাচ্ছে, যাচ্ছে তো কেন যাচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, তোমাকে বুঝতে হবে। এই নিয়ে এই প্রবলেমটা কিভাবে মেটাবে এই নিয়ে আমি পরে ভিডিও বানিয়ে দেবো, কিন্তু আজকে তোমাকে এটা বুঝতে হবে, যদি এটা করছে তাহলে কিন্তু সত্যি সত্যি রিলেশনটা একটা প্রবলেমে আছে।
তিন নাম্বার, একদম কমন, একদম কমন, কিন্তু ভীষণ সিরিয়াস, যে জায়গাটা তুমিও ইগনোর করো, আমিও ইগনোর করি। যে মানুষটা আমাকে ভালোবাসে সেই মানুষটা আমার সঙ্গে স্বপ্ন দেখবে, দেখবে তো? যে স্বপ্নগুলো দেখছে সেই স্বপ্নের গল্প আমাকে বলবে, তার আমাকে নিয়ে কি প্ল্যান, তার ভবিষ্যৎ পরিকল্পনা আমাকে বলবে না? বলবে কাকে? তার বন্ধুবান্ধবদেরকে? তাদের সঙ্গে তো আর জীবন কাটাবে না, কাটাবে তো আমার সঙ্গে, তোমার সঙ্গে। তাহলে বলবে কাকে? তোমাকে, আমাকে। কিন্তু যদি দেখি তার কোনো প্ল্যানিং নেই, সে কোনো প্ল্যান করছেই না, ভবিষ্যৎ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, সে বিন্দাস আছে, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতেই চায় না, কিংবা ভবিষ্যৎ আলোচনা তুমি যদি করতে যাচ্ছ সে অ্যাভয়েড করছে, এখন বাদ দাও পরে দেখা যাবে, ইগনোর করছে। তার সঙ্গে সঙ্গে তার ভেতরে যদি নেগেটিভ লক্ষণ থাকে, এটা কিন্তু কানে কানে বলছি, যদি নেগেটিভ লক্ষণ থাকে তার ভেতরে তুমি পরিবার প্রীতি ভীষণভাবে দেখতে পাবে। মানে পরিবার ছাড়া আজ আর কিছু বোঝেই না। যে মানুষটা একদিন তোমাকে ছাড়া কিছু বুঝতো না, সেই মানুষটা হঠাৎ করে পরিবার ছাড়া কিছুই বুঝবে না। তখন তোমাকে এটা বুঝতে হবে কোথাও না কোথাও তার বেরিয়ে যাওয়ার একটা মতলব আছে, তাই তার পরিবার প্রীতি বেড়ে গেছে। বাড়িতে যদি না মানে কি করে বিয়ে করব বলো, বাবা মা বড় করেছে, বাবা মা এত স্বপ্ন দেখেছে, মানে তার সব কিছু ঘিরে বাবা মা, সব কিছুতেই পরিবার চলে আসছে। তুমি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তোমার আর ততটা দাম নেই যতটা দাম পরিবার পাচ্ছে। এখানে সত্যিই যদি পরিবার দাম পেত তাহলে প্রবলেম ছিল না। আসলে পরিবার দাম পাচ্ছে না, দাম অন্য একজন পাচ্ছে, পরিবার দেওয়াল হয়ে যাচ্ছে। পরিবারকে সামনে প্রেজেন্ট করে আমার থেকে সরে অন্য কারোর দিকে ও ঝুঁকে যাচ্ছে। এটা তুমিও বোঝো, আমিও বুঝি, কিন্তু আমাদের ব্রেন, আমাদের মন বড় দুর্বল, আমরা বুঝেও বুঝতে চাই না। এটাই তো প্রবলেম। আমরা সব জানতা কিন্তু মানতে নাহি হ্যায়। এই ভাবনাগুলোর থেকে এবার বেরিয়ে যাও। যদি এমন লক্ষণ দেখতে পাও তাহলে সচেতন হয়ে যাও। আমি জানি একটা রিলেশন কতটা কতটা আমাদের জীবনে প্রভাব তৈরি করে, কিন্তু সেই রিলেশনটাই যদি সঠিক পথ না ধরে, অন্য কারো হাত ধরে, তখন সেই রিলেশনটাকে মেরামত করা দরকার। যতটা সময় দেওয়া প্রয়োজন, দায়িত্ব নেওয়া প্রয়োজন, সব কিছু করা দরকার। কিন্তু সব কিছু করার পরেও যদি ঠিক না হয় তখনও কি ওই রিলেশনটাতেই থেকে যাব? একদম না। জীবন একটাই। ও যদি জীবনটাকে উপভোগ করতে পারে, আমাকেও জীবনটা উপভোগ করতে হবে। ইগনোর করবে, অ্যাভয়েড করবে, তাকে বলো অন্য কারো সঙ্গে যদি ভালো থাকছো তার সঙ্গে থাকো, আমার সঙ্গে নাটকটা প্লিজ করো না, প্লিজ নাটক করো না। তোমার আঙ্গুলে ব্যথা নেই যে আমি দশটা মেসেজ করছি, তুমি একটা রিপ্লাই করছো, আমি কারণ খুঁজে পাচ্ছি না, তুমি অযথা ঝগড়া করছো, তুমি বারবার পরিবারকে টেনে নিয়ে আসছো, প্রয়োজন নেই। সত্যিটা বলো, আমি সঙ্গ দেব। যদি অন্য কারো সঙ্গে ভালো থাকো, ভালো থাকবে, যাও, আমাকে মুক্তি দাও। অন্ততপক্ষে এটা তো জানবো আমার দোষ ছিল না, ও আমাকে ছেড়ে দিয়ে গিয়েছিল। আগুনের বাইরে দাঁড়িয়ে পুড়ব, সেটা আরামের, আগুনের ভেতরে থাকার চাইতে। কি বললাম যদি বোঝা গেছে লাইক করবে প্লিজ, একটা শেয়ার করবে প্লিজ, কারণ তুমি শেয়ার করলে ভিডিওটা আরও দশজন মানুষের উপকার করার একটা সুযোগ পায়। ভালো থাকো ভাই বা বোন, নিজের সঙ্গে থাকো, কেউ সঙ্গ দিক কিংবা না দিক, নিজে যদি আমরা নিজেদের সঙ্গ দিই না, জীবন বদলে যাবে, দিন বদলে যাবে। তুমি মিলিয়ে দেখে নিও, এই লোকটার কথাগুলো একটাও ফালতু নয়, কারণ লোকটা পুড়তে পুড়তে শিখেছে।